বড় ভাই, অনেক দিন ধরে টিপ টিপ নাই, খাওয়ার টাকা নাই, কি দেখি গাড়ি তো অনেক বসা।
কি আর করার, সব গাড়ি গুড়ি বসা, দেখি আল্লাহ কি করে। দেখ একটা রুগী টুগি আয়নি, আইলে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না।
এই ভাই, এই গাড়িটা ভাড়া যাবে ভাই?
হ্যাঁ যাওয়া যাবে ভাই, কোথায় যাবেন?
আমি গুণ দিতে ভাই।
যাওয়া যাবে,
কত ভাই? আমি ভাড়া টাড়া একটু কমায় টমায় দিলে গরিব মানুষ,
যাওয়া যায়, যাওয়া যায় ভাই।
তিন চার হাজার টাকা দিয়ে একটা
হ্যাঁ আমরা তো চাই যাইতে, আপনি বলেন।
মানে কাকা মারা গেছে,
আচ্ছা দেখি ভাই।
দেন একটা গাড়ি ভাড়া দেন,
আচ্ছা ভাই, ভাই দুই তিন হাজার টাকার ভিতরে তো যাওয়া যায় না ভাই, তাই আশেপাশে আরো গাড়ি আছে, দেখি আপনার একটু সাহায্য উপকার করে আপনার দেখি আপনার লাশটা নিয়ে যাওয়া যায় কিনা।
দেন ভাই ব্যবস্থা।
ঠিক আছে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি একটু সবার সাথে কথা বলি।
আচ্ছা
কামাল ভাই, একজন অসহায় লোক আছে হসপিটালে, সব দেনাপানা অনেক নাকি হয়ে গেছে, এখন ওনারা নাকি গৌরনদী যাবে। আপনি যদি কিছু সাহায্য করেন, ঠিক আছে, তাহলে ওনার লাশটারে গৌরনদী পাঠাইতে পারি। আমরা কিছু করি, আপনিও কিছু করেন মালিক সমিতির পক্ষ থেকে, ঠিক আছে, তাহলে ভালো হবে ভাই, বুঝছেন?
হুম,
এদিকে লিখিয়া আমাদের এই লোকটা আইছে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ব্যবস্থা হবে।
ওকে
ভাই, ভাইজান গাড়ি কোনটা যাবে? ভাইজান গাড়ি কোনটা যাবে?
ভাই, গাড়ি আপনি এটা যাবো ভাই।
এটা দেন ভাই, আপনার লোক বেশি ভাই, আমার লোক বেশি।
হ্যাঁ অবশ্যই, এই দেন ভাই, আপনি এই দেন ভাই, গাড়িটা গাড়িটা গাড়ি ভালো আছে ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটা দেখি কি করবো। না গাড়ি ভালো,
আপনি লাশ নিয়ে আমরা আপনি জায়গা মতো পৌঁছে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই।
হ্যাঁ গাড়ি ভালো, লোক।
আমরা ড্রাইভাররা সবসময় রোগীর সেবা করে থাকি, আমরা রোগীদের সাথে কোনো খারাপ ব্যবহার করি না, আপনারাও ড্রাইভারদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না।